নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি মুসুর ডাল বাটা আর কাঁচা আমের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, রুটি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য আমি প্রথমেই নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। ডালটাকে ভালো করে আমি ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টা মতন জল দিয়ে। ডালটা অবশ্যই ভিজিয়ে রেখে দেবেন। ঢাকা দিয়ে আমি এক ঘন্টা ডালটাকে রেখে দেবো। এবারে একটা গোটা আম নিয়ে নিয়েছি। আমটা আগেই আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কীভাবে কেটে নিয়েছি আপনারা একটু দেখে নিন। সরু সরু লম্বা লম্বা করে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইভাবে গোটা আমটাই আমি ব্যবহার করব। গোটা আমটা আমার কাটা হয়ে গেছে। আর এক ঘন্টা পরে দেখুন মুসুর ডালটাও ভিজে গেছে ভালো মতন। এবার মুসুর ডালটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মুসুর ডালটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মুসুর ডালটা এর মধ্যে নিয়ে নেব। আমি কিন্তু একটুও জল ব্যবহার করব না। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর পেস্টটা রেডি করে নিয়েছি। মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি। আমটা আর মুসুর ডালটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যোগ করে দিচ্ছি, কালারটা একটু ভালো আসবে তাই। এবারে আমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। ডালটা, ডাল বাটাটা এই বাটিতেই কিন্তু থাকবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই রেসিপি, আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। আমগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন। দিয়ে তেলটাকে ভালো করে পাত্রটার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। এবারে যে আমটা আমি মাখিয়ে নিয়েছিলাম সেই আমটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ একটু আমি ভেজে নেব। আমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল যোগ করে দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। রেসিপিটা একটু পাতলা হলে খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমটা ফুটে উঠেছে। এবারে যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি আমটাকে রান্না করে নেব। আমের টুকরোগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখুন আমের টুকরোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ চামচ চিনি দিয়ে হাফ কাপ হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। একটু টক টক খেতে চাইলে তাহলে চিনির পরিমাণটা একটু কম দেবেন। এবারে আম সিদ্ধর পাত্রটা আমি নামিয়ে রেখে দিয়েছি ওভেন থেকে। আর যে মুসুর ডাল বাটাটা ছিল তার মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মুসুর ডালটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে।
নিয়ে এবারে আমি ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে যে ডাল বাটাটা আমি মাখিয়ে নিয়েছিলাম সেটাকে ছোট ছোট পিস করে করে বড়ার শেপে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছোট ছোট সাইজের করে দিয়েছি কিন্তু। এইভাবে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবারে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে করে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আবারও আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত কিংবা রুটির সাথে কিংবা শুধু মুখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ সহকারে খাবে। আবারও কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি লাল করে নেবো। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও আমি পাঁচ ফোড়নটাকেও একটু ভেজে নেবো কিছুক্ষণ, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। নিয়ে এবারে মিক্সি জারটা ধোয়া যে জলটা ছিল ডাল ডালের যে জলটা সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ডালটাকে একটু ফুটিয়ে নেবো। ডাল ধোয়া জলটা বেশ অনেকটাই ছিল মিক্সির মধ্যে ডালটা লেগে। এবার অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে কিন্তু ডালের জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে যে আমের স্যুপটা ছিল রেডি করে নিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমের এই স্যুপটাকে একটু পাতলা করবেন, পাতলা করলে কিন্তু তবেই রেসিপিটা খেতে ভালো লাগবে। ফুটতে শুরু করেছে। এবারে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। এই বড়াটা যত আমের এই রসটা টানবে ততই কিন্তু রেসিপিটা খেতে সুস্বাদু হবে। এবারে ঢাকা দিয়ে আমি চার মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে। চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন বড়াগুলো কিন্তু অনেকটাই আমের রস টেনে নিয়েছে। এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আবারও রসটা টেনে নেবে। ভালো করে রসটা টেনে নিলে তবেই বড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। দেখুন দশ মিনিট পরে ফিরে আসছি, কত সুন্দর রেডি হয়েছে, কত সুন্দর বড়াগুলো রসটা টেনে নিয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।